ଶଙ୍ଖ ବାଜିଲ ରେ, ଘଣ୍ଟା ବାଜିଲ ରେ।
শঙ্খ বাজিল
ଘଣ୍ଟା ବାଜିଲ ରେ।
চতুর্ভুজ মূর্তিতে নারায়ণ কংস কারাগৃহ সমালোকিত করে আবির্ভূত হলেন। বসুদেব দেবকী খুব স্তুতি করলেন নারায়ণের। নারায়ণ বললেন, ওগো, তোমরা পূর্বজন্মে ছিলে বৃষ্ণি সুতপা, ব্রহ্মা তপস্যা করেছিলে, আমার মতো পুত্র চেয়েছিলে, আমার মতো অনেক, তাই আমি তোমাদের পুত্র। দেবকী বলছেন, কি বলছেন? এলাম আর বিশ্বপিতার মতো বড় হয়ে আছেন, কি করে পছন্দ হবে? ছোট হন। প্রভু ছোট হয়ে গেলেন। এখন পছন্দ হয়েছে তো? দেবকী রানী বলছেন, না না, পছন্দ হয়নি, খেলনা তো আমরা নিয়ে এসেছি। আপনার হাতে ওগুলো কি? শঙ্খচক্র গদা পদ্ম, ওগুলো ঘুচান। খেলনা তো আমরা নিয়ে এসেছি, শচীনন্দন বাবা নিয়ে এসেছেন, আমরা দেব। শঙ্খ চক্র গদা পদ্ম গায়েব। এখন পছন্দ হয়েছে তো? দেবকী রানী বলছেন, একদম পছন্দ হয়নি। এই ছেলে কোলে নিয়ে যদি বাইরে যায়, পড়শি কি বলবে, কেমন ছেলে রে তোর চার হাতওয়ালা, ধুর, দুই হাতওয়ালা হোক। সঙ্গে সঙ্গে নারায়ণ দ্বিভুজ হয়ে গেলেন। পছন্দ হয়েছে তো? কি করে হবে? আমাদের ঘরে যখন ছেলে পিলে জন্মগ্রহণ করে তখন ছেলে কাঁদে, আর তোমার মুখে ভুবন মোহন হাসি চলবে কেন? কাঁদো। চুপ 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 কর, চুপ কর, চুপ কর।
ও।
এক্ষুনি তোর মামা শুনতে পাবে, তোর দাদাদেরকে যেমন মেরেছে তোকেও মেরে ফেলবে, চুপ কর। Mom, what can I do, Mom? I am totally confused. এগুলো ভাগবতে খুঁজতে যাবেন না আপনারা, কিচ্ছু পাবেন না। দীর্ঘক্ষণ পাঠ তো, পাঠক ঠাকুরদেরকে একটু রসিক হতে হয় আর রসিকতা করতে হয়। মা, তুমি বললে বড় আছো, ছোট হও, ছোট হলাম। শঙ্খচক্র গদা পদ্ম গায়েব করতে বললে তাই করলাম। চার হাত ছিল দু হাতওয়ালা হতে বললে তাই হলাম। কাঁদতে বললে কাঁদলাম, এখনো কাঁদছি, তুমি বলছো চুপ কর। আমি কনফিউজড হব না তো কি হব বলো? চুপ করে থাকো, কিচ্ছু বলবে না, এরপর যা বলার আমি বলবো। হ্যাঁ বাবা, তুই বল। বাবা, দেখো, কারাগৃহের একটা কোণাতে একটা ঝুড়ি রাখা আছে, আছে তো? হ্যাঁ বাবা আছে, যাও নিয়ে এসো। কি করে নিয়ে যাবো রে, আমার হাত যে কংস বেঁধে রেখেছে শৃঙ্খল। কি বলছো বাবা? যার নাম নিলে জাগতিক জীবের সংসার বন্ধন মুক্ত হয়ে যায়, সাক্ষাৎ তাকে কোলে নিয়েছো তুমি, আর তোমার হাতের কোনো বন্ধন থাকে? উপনিষদ বলছেন, জ্ঞাত্বা দেবম সর্বপাশাপহানি ছিনৈ ক্লেশৈর জন্ম মৃত্যু প্রহানি। তাকে তুমি কোলে নিয়েছ। বসুদেব বাবা দেখছেন সত্যি সত্যি হাতে শৃঙ্খল নাই, সবাই ঘুমো ঘরে আচ্ছন্ন। নাও বাবা দেরি করো না, তাড়াতাড়ি ঝোড়া ওটা তোলো। ঝুড়ি তুলেছেন, নিজের উত্তরই ওটা উপরে দাও, দিয়েছেন আমাকে তোলো, তুলেছেন চলো কোথায়? গোকুলে। কিভাবে? যমুনা পার। বাইরে ঘন ঘোর বৃষ্টি, দুর্যোগ, বজ্রপাত। ছোট্ট কৃষ্ণকে বসুদেব বাবা মাথায় তুলেছেন, যাতে একটাও বৃষ্টির বিন্দু কৃষ্ণের শ্রীঅঙ্গে না পড়ে। এই জন্য সহস্রফণা বিস্তার করে অনন্ত দেব ছাতার মতো গোবিন্দের উপরে নিজেকে মেলে ধরেছেন। বলি অনন্ত দেব কি জয়। বিদ্যুৎ চমকিত হচ্ছে, প্রকৃতি যেন বিদ্যুতের টর্চ লাইট বসুদেব বাবাকে দেখিয়ে পথের সন্ধান দিচ্ছে। বাবা এইদিকে, বাবা ওই দিকে, বাবা এই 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 দিকে, বাবা ওই দিকে। বসুদেব বাবা টুক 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 করতে করতে যমুনার তীরে গেলেন। দেখছেন যমুনা উত্তাল। কেন? যমুনা ভগবান কৃষ্ণের অষ্টপ্রধান মহিষীর এক মহিষী, নাম কালিন্দী। নিজের পতি দেবতাকে দেখতে পেয়েছে, আর না নেচে থাকে, আনন্দে নৃত্য করছে, ওইটাই তরঙ্গ। বসুদেব বাবা যেই প্রবেশ করেছে, যতই হোক না কেন কৃষ্ণের বাবা মানে যমুনার শ্বশুর মশাই, তো শ্বশুরের দাড়ি পর্যন্ত উঠেছে। যমুনার জল স্তর কৃষ্ণ চরণটি বাড়িয়ে দিয়েছেন, ছোট্ট চরণ স্পর্শ করেছে যমুনা, নিচে নামতে শুরু করেছে। ওই পারে চলে গেলেন বসুদেব। গোকুলের সকলেই ঘুম ঘরে আচ্ছন্ন। প্রবেশ করলেন মা যশোমতীর সূতিকা গৃহেতে। দুগ্ধ ফ্যান ও নিগশয্যার উপরে ছোট্ট কৃষ্ণকে নামিয়ে রাখলেন। গর্ভজলখিন্না একটি কন্যাকে দেখতে পেলেন, সেটি নিয়ে যমুনা পার করে আবার কংস কারাগৃহে গেলেন। আবার কাঁদতে শুরু করলেন। এখন কে কাঁদে? কন্যাটি। যেই কন্যার কান্নার ধ্বনি কংস শুনল, হন্তদন্ত হয়ে এলো। দেখছো, ও দেবকীর অষ্টম গর্ভের সন্তান পুত্র নয়, কন্যা। অট্টহাসি হাসতে হাসতে সেই গর্ভজল ঘৃণা কন্যাটিকে ধরে আছাড় মারতে যাবে, আর কন্যাটি কংসের মস্তকে পদাঘাত করে আকাশে উড়ে গেল। অষ্টভুজা মূর্তি ধারণ করলো আর কংসের উদ্দেশ্যে বলল, রে দুষ্ট কংস, তোমাদের বধিরে যে গোকুলে বাড়িছিস। কংসের মাথা ঘুরে গেল। ও ঘুরুক যাক, চলো না আমরা গোকুলে যাই। গোকুলে ভোর হয়েছে, কোকিল ডাকছে, নন্দে ভগিনী সুনন্দা প্রত্থান করেছে, গাভী দোহন করতে যাবে মনে ভেবেছে, দেখি বৌদি যশোমতির কি হল, পুত্র না কন্যা। পর্দা সরিয়েছে, আরে যেই পর্দা সরিয়েছে, নন্দের ভগিনী সুনন্দা দেখছে, আহা তমদ্ভুতম বালকম অম্বুজে নীলকান্ত মণির মতো অপূর্ব একটি সন্তান লাভ করেছেন বৌদিমণি, যার কান পর্যন্ত টানা টানা দুটো চোখ, সুপ্রশস্ত বক্ষ প্রদেশ, ক্ষীণ কটিতট, সুগভীর নাভিপ্রদেশ। আমি অনেক ছেলে গোকুলে দেখেছি, কিন্তু এমন ছেলে দেখি নাই, দেখি নাই, এমন ছেলে দেখি নাই, দেখি নাই, দেখি নাই, এমন ছেলে দেখি। নন্দ দাদার কাছে ছুটে এসছে সুনন্দা, भैया खुशखबरी है, बोलना क्या है? नजराना दो, भेंट दो, ये लो तिजोरी का चाबी। সিন্ধুকের চাবি দিয়ে দিল, যা খুশি নিয়ে নে, খুশখবরিটা তো বল। আজকে সুনন্দা নন্দ মহারাজের কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলছে, भैया भाभी को एक लला भयो है। আর যেই এই কথা বলা, সারা বৃন্দাবনে এই কথা রটে গেল। সকলেই আসতে লাগলেন নন্দ ভবনে আর গাইতে লাগলেন, ও নন্দ ঘরানন্দ ভয় জয় কানাইয়া লাল
जय कन्हैया लाल।
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
ओ नंद घर आनंद भयो, कन्हैया।
जय कन्हैया लाल की, यशोदा दुलाल की।
जय कन्हैया लाल की, यशोदा दुलाल की।
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
বাবা, সাক্ষাৎ গোবিন্দ সুন্দরের আবির্ভাব ঘটেছে, আর বৈষ্ণবরা বসে থাকবেন তা কখনো হয়? একটু দাঁড়িয়ে কোমর দোলান। ও নন্দ ঘর আনন্দ
कन्हैया लाल की। ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
ও নন্দ ঘর আনন্দ भयो, জয় কন্হैया লাল কি।
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
ও নন্দ ঘর আনন্দ भयो, জয় কন্হैया লাল কি।
ओ नंद घर
এদিকে চলে আয়, সাইডে চলে আয়। এই যে বাবা। ও নন্দ ঘর আনন্দ भयो, জয় কন্হैया লাল। ও নন্দ ঘর আনন্দ भयो,
ओ नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
জয় কন্হैया লাল কি, যশোদা দুলাল কি।
कन्हैया लाल की, यशोदा दुलाल की।
ও নন্দ ঘর আনন্দ भयो, জয় কন্হैया লাল কি।
नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की।
भुवन को हाथी घोड़ा बूढ़न को पाल की।
भुवन को हाथी घोड़ा बूढ़न
नंद
घर आनंद भयो, जय कन्हैया लाल।
नंद घर आनंद भयो,
नंद घर आनंद भयो, जय कन्हैया लाल की। जय कन्हैया लाल की। जय कन्हैया लाल की। जय कन्हैया लाल की। जय कन्हैया लाल।